ওয়াও, অনেক কালো গাইস। এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে। হ্যাঁ, দেখি। গাইস দেখেন, এখানে হচ্ছে মাছ ধরার জন্য পানি পরিষ্কার করা হচ্ছে, আর আমরা সবাই একসাথে আছি। দেখা যাক কি মাছ পাওয়া যায় এখানে। তবে পানিটা খুব ঠান্ডা আর কি, এখানকার পানি। হ্যাঁ, এই যে দেখেন, এখানকার পানি একবারে ঠান্ডা। কি কি মাছ পাই দেখি এখানে। উফ, তো সামনে কি আছে দেখি। ও, chwng athuk mane উঠছে না? গাইস, ওই জায়গাটা, হ্যাঁ, সামনে হচ্ছে একটা ইয়ে আছে, গর্ত আছে। এখানে হচ্ছে আমরা গত বছর প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পেয়েছিলাম আর কি। তো আজকে হচ্ছে এখানে যাচ্ছি, কি কি চিংড়ি মাছ পাওয়া যায় দেখি। এই যে দেখেন, এই যে দেখেন, এখানে হচ্ছে কি পাওয়া যায় দেখি। তো গাইস দেখেন, এখনো শেষ হয় নাই। এই যে, এই যে কি পাওয়া যায় দেখি। হ্যাঁ, তো গাইস, আপনারা ভিডিওতে সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। হ্যাঁ, আপনাদেরকে কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েট করে করে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন, এই যে দেখেন গাইস, কিভাবে মাছ ধরতেছি। হ্যাঁ, এই যে দেখেন। তো গাইস, কার কার অভিজ্ঞতা আছে, মানে এরকম করে মাছ ধরার কার কার অভিজ্ঞতা আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছ, হ্যাঁ। এখন হচ্ছে ছোট, বড়, মাঝারি বিভিন্ন ধরনের চিংড়ি মাছ পাওয়া যায়, তবে গলদা চিংড়ির মতো, বড় বড় গলদা চিংড়ির মতো চিংড়ি পাওয়া যায় না। তো এখানে হচ্ছে ছড়ার চিংড়ি হচ্ছে একবারে ছোট ছোট আর কি। আমি আগেও বলেছি, মানে ছড়ার চিংড়িগুলো হচ্ছে শুকিয়ে সবজির সাথে শুটকি বানিয়ে খেলে একটু মজা হয় আর কি, খুবই টেস্টি হয়। তো গাইস দেখেন, এখন ধরতেছে আর কি। হ্যাঁ, কার কার অভিজ্ঞতা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্য পাহাড়ি যারা আছে, পাহাড়ি আদিবাসী যারা আছে, ওনারা জানেন, এর অভিজ্ঞতা আছেন অনেকের, অনেকের বা অভিজ্ঞতা নেই। আর যারা পাহাড়ে থাকে এদের অভিজ্ঞতা আছে, এটা হচ্ছে বলার মতো না। তো গাইস দেখেন, এই যে দেখেন, ছোট্ট একটা গর্ত থেকে মাছ ধরতেছে। হ্যাঁ, এই যে দেখেন, ছোট্ট একটা গর্ত থেকে মাছ ধরতেছে আমরা। হ্যাঁ, আমাদের সাথে একটা কুকুর চলে আসছে, এই যে দেখেন। হ্যাঁ, হ্যাঁ, কুকুরও ক্লান্ত, মানুষও ক্লান্ত, মাছগুলো ক্লান্ত হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন, ছড়ার মধ্যে একবার ছড়ার ভিতরে চিপা চাপায় আমরা মাছ ধরতেছি। আছে কিনা এখানে চিংড়ি মাছ, দেখা যাক। হ্যাঁ, আছে?
আছে, আছে।
দেখা যাক মাছ আছে কিনা। এই যে দেখেন গাইস, এই গর্তটাতে মানে গত বছর পেয়েছিলাম এখানে একটু করে, তো এই বছর হচ্ছে মানে গত বছর লোভে হচ্ছে এই বছর পাবো কিনা এটা দেখার জন্য চলে আসছে আর কি। এই যে দেখেন।
এখানে নাকি চিংড়ি মাছ আছে গাইস, আমি আরেকটু কাছে করে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ।
ওই যে চিংড়ি মাছ।
ওয়াও, অনেক বড়, দুইটা কালো কালো, একবারে, একবারে কালো কালো।
সাদা একটা, কালো একটা।
একটা কাঁকড়া আছে।
না, সাদা একটা, কালো একটা।
এই যে দেখেন কি করতেছে দেখেন।
না, খুবই।
আছে, এখানে আছে।
হ্যাঁ, আছে।
আছে, guys, অনেক বড়।
সাদা একটা, কালো একটা, এখনই দেখ।
ও, দেখেন গাইস, এখানে দুইটা পাওয়া গেছে, হ্যাঁ। এই যে দেখেন, এখানে দুইটা পাওয়া গেছে। ওয়াও, দেখি, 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 দেখি না, আমাকে দেখাও না। গাইস দেখেন, গাইস দেখেন, মানে দুইটা পাওয়া গেছে এখানে। এই যে দেখেন, একটু ধরে দেখো তো। ওয়াও, অনেক কালো গাইস। এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে। হ্যাঁ, দেখি। এই যে দেখেন গাইস, একবারে কালো আর কি। হ্যাঁ, এই যে, ওয়াও, এই আমাকে কামড়াচ্ছে, এই যে দেখো। হ্যাঁ, এই যে দেখেন গাইস, একবারে কালো আর কি। হ্যাঁ, ছড়ার কাঁকড়া। এই যে দেখেন, ছড়ার কাঁকড়া। ও, সরি, সরি, ছড়ার চিংড়ি, ছড়ার চিংড়ি। হ্যাঁ, একবার টাটকা চিংড়ি, ফরমালিন মুক্ত একবারে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে বিষ মুক্ত, যার কারণে হচ্ছে পাহাড়ের মেয়েরা খুব সুন্দরী হয় এসব খেয়ে খেয়ে। এই যে দেখেন, আপনাদের বডি খুবই সুন্দর এসব খেয়ে খেয়ে আর কি। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, আর আছে, এখানে আরো আছে গাইস, আপনারা দেখতে পাবেন একটু পরে। তো গাইস, ততক্ষণ পর্যন্ত ভিডিওতে সাথে থাকবেন। এই যে দেখেন, এই যে পানিগুলো সব পরিষ্কার করার পরে পাওয়া যাবে আর কি গাইস। এই যে দেখেন, তাহলে যাই সবাই বলে। এই যে দেখেন গাইস।